আমরা অনেক রওনা দিয়ে দিলাম। কাশিম ভাই আয় পড়ছে। যাও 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 যাও।
আশি টাকা ডিসপ্লে হচ্ছে।
এ রোদ উঠছে আজকে। কিছু কিনবা কিছু? আমরা এখন মেলার থেকে বাইরে পড়ছি আর কি। এই যে ধরুন রাস্তার মধ্যে কি পরিমাণ ভিড়, সবাই লেঙ্গা হয়ে বইছে।
সবাই আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছে, কারণ বিয়াল বেলা মেলা হইব আর কি, এখন ঝামেলা হইব আরো বেশি, এই কারণে আস্তে আস্তে যাইতেছি গা।
চল্লিশ বন্ডে মেরে চল্লিশ একশো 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 বিশ।
এখন তো আর কি গাড়ি থামে আর কি, এরপরে আর গাড়ি যায় না। তো এই জায়গাটার মধ্যে আমরা আইছি, এন আপনার কাশেম ভাই খারাপ রয়েছে আর কি আমরা লাগে, এখান থেকে সবাই গাড়ি দিয়ে উঠে আর কি।
আর এই বৌদিরা তুলো, বৌদি ঠিক আছে।
টেহা দিলা না তুমি, কেনাকাটা করতাম। এই কেনাকাটা তো আমরা বেশি যে আমরা
তো আমরা কাহিরাই বেলা দাও কত জিনিস কিনে আনছে।
হ্যাঁ কাই নাই বলা। রাস্তাটা হয়েছে সিফলা, আর আজকে বিয়ালে না, আজকে বিয়ালে তো মেলা হইব আর কি, এটা লেগে লোক সংখ্যা যাইতে আছে। দেবতান কালীবাড়ির মন্দির আর কি।
আগে সামনে দিয়ে একজন করে বলে
ও
মায়া মায়া ব্রো, আমরা একটাও কেন থাকতে পার না, এই কথা বলিস না।
আস্তে আস্তে।
আমি সবসময় যে কার কাছে হিদল নেই, এই যে হিদলের দোকান আর কি, সব ধরনের শুটকি আছে না, এই যে শুটকির দোকান। আজকে প্রায় চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছে আর কি। হিলা
পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছর, প্রায় পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছে। সব ধরনের শুটকি আছে।
আমরা বাইক নিয়ে গেছে আমেরিকাতে।
ওই যে কাশেম ভাইয়ের বাড়ি, নারকেল গাছ দেওয়া যায় না, এই নারকেল গাছগুলা বাড়ি দিয়েছে কাশেম ভাই। আপনার কি মনে হয় যে কাশেম ভাই কি
এই যে এই ঘরটা আমরা না
বাড়ির দ্বারা আইসি, মানে বাড়ির রাস্তা দিয়ে ঢুকতেছি।
এ দুধ উঠে গেছেন ভাই কিতা কিতা কিনে আছে সেদিন তো ডাক দিয়েছিলাম আমরা, আরে আমি যাইতে আনলাম তো সাথে তাও রব বাকি না
এ দুদু ঘুমাইছো দিবি তে মা, এই ঈশা উঠ মা, এটা ঘুমাইছে দেখছো,
আমার ঘাট দেখে চলতেছে।
গাড় কে হুজুরে কত ঝামেলা দেওয়া হয়েছে উপরে দেখেন। ফাড়া দিস না, ফাড়া দিস না, আস্তে আস্তে নাম,
তুই যা আগে, তুই দেখে যা। আমি ঘুমাই ঘুমাগা।
ঘুমাইছে ঘুমাইছে না কারি থেকে ঘুমাইলো।
কমর ধরে আছে। আমরা বাড়িতে আইলাম, বাড়ি ইসলাম আপনার আটটা বাজে, এখন বাজতেছে প্রায় একটার কাছাকাছি। বেরি ব্যাগসেক আছে, কল করে লাই, কল করলে হইব। আমরা করে আছি একটু বোতল জল আনছি, আমরা করে আইছি একটু বোতলে জল আছে, হ্যাঁ দে কল মিশাই পরে ঠান্ডা করে লাইন। আয়ন তে আয়ো মা, কুত্তা ভর দিতেছে। আচ্ছা কুত্তাই ভর দিব, ব্যক্তি ল্যাঙ্গ হয়ে আইছে ওইটার মধ্যে। কুলো কুলো হ্যাঁ বুড়ি, বুড়িও আইটা হতাছে। ওয়া।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখান থেকে কি কি আনছি, সীমার প্রিয় একটা জিনিস, হ্যাঁ ঠাকুরের ছবি আনছি পল্টু। তো সীমার এই ছবিটা দেখে খুব পছন্দ হয়েছে ঠাকুরের। আমরা এমনিতে অন্য ছবি আছে, কিন্তু এই ছবিটা সীমা খুব শখ করছে আর কি, পরে এই ছবিটা আনা হয়েছে। দেখি পঞ্চদেবতার আর কি। তো পঞ্চদেবতার ছবিটা আপনার আনা হয়েছে দেড়শো টাকা দিয়েছিলাম না সীমা?
হ্যাঁ, এর মধ্যে রাধা কৃষ্ণ আছে।
একশো পঞ্চাশ। হ্যাঁ
এই ছবিটা তো কেমন না, মানে এটা আর কি আসলে বইলে আর কি ফুটে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা সুন্দর আছে, ছবিটা সুন্দর করে ধরেছে দেখি, ছবিটা সুন্দর আছে। কেমন হয়েছে আপনারা জানান যে কমেন্টে। এন আপনার আধা কেজি আপনার শুট করে আনছি আর কি। আর কি কি আনছি এটি এক এক করে দেখাইতেছে আর কি। এনে উকরা আনছি, উকরা কিনা হয়েছে আধা কেজি, একটা কোলা কিনা হয়েছে একশো চল্লিশ টাকা, আর পাঁচটা সিঁদুরের গোটটা কিনা হয়েছে আর কি।
কিনা হয়েছে এটা তিরিশ লেগে কিনছি শিখা দি।
লক্ষ্মী আর কি। খুলো খুলো, এটা কত নিছে?
হ্যাঁ জানি না, হ্যাঁ কতটি কিনছি,
এই যে মা লক্ষ্মীর ছবি আর কি, সুন্দর হয়েছে ছবিটা। ছবিটির মধ্যে কি সুন্দর কাম টাম করা।
মনে হয় স্বর্ণ দিয়ে বান্ধাই।
হ্যাঁ, পিসা লাগিয়ে কিনছে আর কি।
এটা লোক সেটা পছন্দ করে, তাও খেল না
হ্যাঁ, আধা কেজি খেলনা আনছে আর কি,
আধা কেজি না, মনে হয় এক পড়ি না।
এক পা এক পা খেলনা কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আধা কেজি উকরা কিনছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফুট করে দিতে।
এনে আলাদা কিনা হয়েছে আর কি, এটা আমরা লাগিয়া আর তার লাগিয়ে কিনছে এডি।
হ্যাঁ হ্যাঁ
এনে পাঁচটা সিঁদুর, একটা বেলান কিনা হয়েছে নাকি,
আর না ফাঁসালি কিনছি দুইটা, লক্ষ্মীর ফাঁসালি আর শনির ফাঁসালি।
লক্ষ্মীর ফাঁসালি কিনা হয়েছে দুইটা, আর শনির ফাঁসালি কিনা হয়েছে আর কি একটা, একটা একটা দুইটা ফাঁসালি কিনা হয়েছে এডি আর কি। মানে মোট কথা আপনার সংসারের যদি লাগে এডি কিনা হয়েছে আর কি, এর বাইরে আর কিছু কিনা হয়েছে না। দুইটা টিপ কিনছে সীমা, টিপটিও ভালো হয়েছে, বিশ টাকা করে নিছে আর কি টিপটি।
আচ্ছা নাক দূরত থেকে জার্নি করিয়া অন্তরে কেমন একটা
হ্যাঁ শরীরটা ল্যাঙ্গা হয়েছে, আমারই তো শরীরটা কেমন লাগতেছে, জ্বর জ্বর লাগতেছে।
আর তো জিরানি হইতেছে না, কাম কাজ করা।
আর এই যে জল তো তোমার করে লুদের মতো না, লুদ জল রান করা হয়েছে।
হ্যাঁ গুলা
তো এই আছেন বাজার আর কি। আর বাড়িতে বাড়িছিলাম তো আপনার আটটা বাজে, আইতে আইতে প্রায় একটা বাজে গেছে গা। তো আয়া একটা তাড়াহুড়ার মধ্যে রান্দা বান্দার একটা প্রস্তুতি আছেন। তো ওখানে সীমা শিখা দিয়ে গড় বয়াইছে আর কি রান্দা। এখন গড় কারেন্ট নাই গেছে, মানে বাইরে আয়া একটু আর কি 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 জিনিসটি কিনলাম। আর মূলত আপনার মাটির কিছু কিনা হয়েছে না, মাটির কিছু আনতে আনতে গতবার আনছিলাম যে বড় জোরে এক সপ্তাহ গেছে, পরে ভাঙ গেছে,
মাটির জিনিস আইন না অযথা টিয়া নষ্ট করে। আর একবার কিনা হয়েছে খালি টিয়া নষ্ট করে, তাতে ওরা মাটির জিনিস কিনা হয়েছে এটা ভালো হয়েছে।
এই কারণে আর কি। হ্যাঁ যেটি ঘরের দরকারি জিনিস এটি আনছি আর কি, টুকটাক যতটুকু সম্ভব আমার সামর্থ্য কুলাইছে আনার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ
তো বই গেল তো এই এলাকাতে আসিন আর কি। আর এইবার আপনার বিন্নি পাওয়া গেছে না আর কি, বিন্নি বিছটাইছি কিন্তু বিন্নি পাইছি না আর কি। একটা একটা করে সিন্দুর দেয়া লাগে, শিখা দিলে একটা, বিউটি দিলে একটা, এরপর রম রম্পা বৌদিরে একটা, তারা সবাই একটা একটা করে দেয়া লাগে।
কিনছি পাঁচটা কিনছি। হ্যাঁ
সিঁদুরটাই হচ্ছে মেইন, এটা উকরা তো থাকতো না, সিঁদুর ঠাকুরের ছবি এটি হচ্ছে লগিয়া থাকবো।
এই বইরা লেগে ঘুরতে
হ্যাঁ বইরে লাগবা, আস্তে আস্তে বইরে লাগবা। থাক মা, কান্দ না, কান্দ বাদ দাও, মনটারে শক্ত করো, কান্দ না, কান্দ না। ভগবানের কাছে কও, প্রার্থনা করো যে ঠাকুর তার যাতে সদ্গতি হয়, এটা আমরা সবসময় সাউন্ড লাগবো আর কি মা। জন্ম মৃত্যু এরপরে এটি তো ভগবানের কাছে, কার কোন সময় মৃত্যু হইব এটা কি তুমি আমি কইতে পারবো মা? মনটারে শক্ত করো, এটি হলো সবচেয়ে বড় কথা, মন ঘাবড়ায় না। এখন তো জানি করে আইসো, ও তোরা দূরা না মা, নাইলে তো আমরা চেষ্টা করলাম আর আমরা গিয়া তো পাইতাম না। কান্দ না মা। হ্যাঁ আচ্ছা, এটা খোঁজ খবর লইয়া পরে একটা বাউ করুন যাবো না মা। তো দাদা ভাই দিদি ভাইরা, ইয়ার থেকে আইসি তো প্রায় একটা বাজে গেছে গা, এখন প্রায় বর্তমানে সময় বাজতেছে প্রায় দুইটার উপরে। তো বাড়িতে আয়া আমারও দেখি যে শরীরটা বিরাট ক্লান্ত হয়ে গেছে গা, কারণ রোদের মধ্যে ঘোরা গাড়ি, হ্যাঁ ফুলাফান লইয়া এইটা কিনন সেইটা কিনন, এবার ঘুরিয়া গাড়িয়া একটু দেহন, আর মানুষের ভিড়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গরম লাগে, আর আজকে এমনিতেও গরমটা একটু বেশি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আমি যে ওই যে বাজার থেকে কি কি আনলাম এটা দেহানির পরেই আপনার ঢাকা থেকে একটা ফোন আইছে আর কি, এই যে মা তো দেখলেন এই মা যে কান্নাকাটি করতেছে। তো আমার আপন বলতে কিন্তু আপনার আমার বাবার, আমি তো এটা মামার বাড়ির তাহি, তো মামার এটা হচ্ছে আমার মার দেশ, তো মামার দেশ এটা। আর আমার যে বাবার দেশ এটা তো আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে দুর্গাপুর। আর আমার বাবার গোষ্ঠী থেকে আপনার বাচ্চা তার মধ্যে আমার এক কাকা আছে, বাচ্চা আছে, আর এক ফিসি আছে আপনার হেলা ইন্ডিয়া তাহে, আর আর এক পিসি হলো ঢাকা তাহে, নারায়ণগঞ্জ আর কি, ইয়ে মুন্সিগঞ্জ। তো আপনার সেই পিসি আপনার বিগত প্রায় তিন বছর ধরে পিসির সাথে দেখা সাক্ষাৎ নাই, অসুস্থ। এরপরে সুস্থ থাকলেও জানে কুলায় না, আয়ও না, আর বায়ানচারিও আপনার খোঁজ খবর অতটা লয় না। হঠাৎ বোধহয় বছরে দুই বছরে একবার ফোন টোন করে। আমার বাবা মারা গেছেন বালা, আজ থেকে আরো প্রায় সাত আট বছর আগে একবার আইসিন আর কি আমার ফিসি। এরপরে আর কোনো খোঁজখবর নাই। বছর দেড় বছর দুই বছর পরে আমার মনে হয় যে একটু আধটু খোঁজখবর হয় আর কি। তো যাই হোক, আর এক পিসি তো ইন্ডিয়া তাহে, কোন জায়গার তাহে যে কি সমস্যা কিছুই আমরা জানি না। মাঝে মাঝে শুনি আপনার কলকাতা আছে, মানুষে কয় আর কি। আমরা এদিকের মানুষের সাথে যে আমার এক পিসা আছেন সম্পর্কে আর কি, তো হেলা কইতো আর কি যে হেলা কলকাতা আছে, অনেক অবস্থাশালী হয়েছে, ভালো অবস্থা। তো যাই হোক, এই এলাকাতেই আর কোনো খোঁজখবর নাই। এখন হঠাৎ করে আপনার খবর আইছে আমার যে বাংলাদেশের যে পিসি নারায়ণগঞ্জ তাহে হেলা মারা গেছে আর কি। তো মারা গেছে আপনার বারোটার দিক দিয়ে আর কি। আমরা তো হেনই আসলাম। তো এই যে বোধহয় পাঁচ মিনিট আগে আমরা ভিডিওর কামটা শেষ করলাম, আর মাত্র খবরটা আইলো আর কি। খবরটা আইতেই তো মা মনে করেন কান্দা তো মার মনটা করে ভাঙ্গি আছে গা। আমার এক এই ফিসি আছেন আর কি বাংলাদেশে, আর এই ফিসি কি জীবিত আছে কিনা তাও কিন্তু আমি সঠিকটা জানি না। তো এই ফিসি কতক্ষণ আগেই মারা গেছে আর কি, বারোটার দিক দিয়ে আর কি। তো দুই আড়াই ঘন্টার মতো হইব মারা গেছে। তো কাজটা করবো আপনার চারটার দিক দিয়ে আর কি। তখন আমরা এন থেকে আপনার ঢাকা ট্রেনে যদি যাই, মনে করেন যে এন থেকে যদি অনেক রওনা দিই, তো রাত্রে মিনিমাম আপনার বারোটা বাজবো আপনার ঢাকা গিয়ে পৌঁছতে পৌঁছতে বারোটার উপরে বাজবো। তো আমরা তো আর কাষ্ট টাষ্ট ধরতে পারতাম না। আবার ঢাকা কমলাপুর থেকে মুন্সিগঞ্জ দূরা কতটা এটা তো আপনারা নিজেও জানেন, অনেকটা দূরা। তো যায় তো আর মনে করেন যে আপনার ধরতে পারতাম না কাষ্ট টাষ্ট। তখন চিন্তা ভাবনা করতেছি যে সাতের বেলায় এক সময় আমি যাই আল্লাহ মার এই ফাটাই, আর বা আপনার আমার ভাই যায়, হ্যাঁ যে একজনটা তো ফাটানি লাগবো। কারণ ফিসি যদি কাছে থাকতো তাহলে তো আর কোনো কথাই আসেন না, মনে করেন যাইতাম গা। কারণ ফিসি তো অনেকটা দূরাত আহে আমরা বাড়ির থেকে। আপনারা তো জানেন যে ঢাকা আমরা এখান থেকে আপনার ওই যে সকালবেলা ট্রেন আটটা সাড়ে আটটার দিক দিয়ে যে ছাড়ে, এই ট্রেন মনে করেন আপনার গিয়া পৌঁছে হ্যাঁ চারটা বাজে আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আশীর্বাদ করুন যে আমার এক ফিসিটার লাগিয়া। আসলে ফিসি দীর্ঘ প্রায় তিন বছর পর্যন্ত আপনার অসুস্থ আছেন, ঘরে পড়া আছেন, মানে খালি পায়খানা পেশাবটা নিজে নিজে করতাম। তো মানে আজকে প্রায় এক সপ্তাহ আগে একবার কল দিছেন আর কি, যে অবস্থা খারাপ, পরাচিত্ত করতেছি। তাই আমরা ভাবছি যে এইভাবে যেহেতু আজকে তিন বছর ধরে হ্যাঁ পড়ে রয়েছে, তো কি আর যাইব গা। এক সপ্তাহ আগে আমার সাথে ভিডিও কলে কথা কইছে আর কি। তো যাই হোক, আসলে আত্মীয় স্বজন থাকলে মনে করুন যে যাতায়াত যদি না তাহে, একজনের খোঁজ খবর যদি আর একজন না লয়, তাহলে কিন্তু মনে করেন যে আত্মীয় স্বজনের মূল্য তাই না, যতই কাছের হোক। আর একটা জিনিস দেখবেন, একজনের সাথে মনে করেন যে সে আমার রক্তের কেউ না, কিন্তু তার সাথে আমার যোগাযোগ আছে নিয়মিত, সে কিন্তু আপনের থেকেও কিন্তু আপন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার পিসি মারা গেছে, আপনারা সবাই আশীর্বাদ করুন যে হ্যাঁ ওনার আত্মার শান্তির লেগে, ওনার আত্মার যাতে শান্তি পায়। জীবনে অনেক কষ্ট করছে আমার পিসি, মনে করুন আগে ময়মনসিংহ থাকতো আর কি। ময়মনসিংহ আপনার ওই শিববাড়ি নামে একটা জায়গা আছে বালুরচড্ডার এদিকে, ওই শিববাড়ির এদিকে থাকতো আর কি, রেলি মোড়ের এদিকে। তো হেন আগে থাকতো, হেন দীর্ঘ অনেকদিন তাহার পরে একটু যাই জামালাত মধ্যে পইরা পরে ঢাকা গেছে আর কি। তো ওনার দুই ছেলে আর কি, তো এক ছেলে সিএনজি চালায় আর এক ছেলে ভ্যান গাড়ি চালায় আর কি, এই হলো অবস্থা। আর পুতের ভুবনচারির গার্মেন্টসে চাকরি করে। এইভাবেই আর কি মোটামুটি তারা ভালাই আছে, অতটা খারাপ না ভগবানের আশীর্বাদে। তো যাই হোক, সর্বশেষ কথা একটাই, একটু আশীর্বাদ করেন যে আমার ফিসির লেগে, ওনার আত্মার শান্তির লেগে আপনাদের কাছে, এটাই আমার চাওয়া আর কি।
মরিচটা একটু জাল,
মা আর কাইন্দ টাইন্দ না তো,
মন খারাপ করুন না যে সারা জীবন তো মানুষ বাচ্চা দেয় না।
মানে যাই কিছু করো, মানে কানলে তো আর মা আইতো না, হ্যাঁ কানলে তো আর আইতো না। বিছনাত পরা আসিল
হ্যাঁ,
টানা
আমি আমার জীবন
করন তো লাগবে, হেবিটি স্যার আর গেলা দেখবো।
ভুবনের থেকে গেছে গা
হ্যাঁ এটাই ভগবান তার সদ্গতি করুক, এটা আশীর্বাদ করো, তার জায়গা যেন ভালো হয়, এটাই আশীর্বাদ করো।
হুম,
এছাড়া তো আর কিছু করার নাই। মন খারাপ করলে কানলে মা তো আর ফেরত আইতো না। আর শিকাতি দাঁড় হইতো একটা কথা আছিল, আমরা সবাই মিললে যাইতাম, হ্যাঁ হ্যাঁ আমরা যাইতাম।
হ্যাঁ, তাহলে যাইতাম সবাই মিলে আমগো দেখতে যাইতাম কবে।
ময়মনসিংহের কাছে হইলো একটা কথা আছে, ওই মুন্সিগঞ্জ,
তারপরে একটা কথা আছে, কতটা দূরা
রাজি দিব।
হ্যাঁ রাত্রে হেরা তো এর আগেই দেওয়া দেওয়া করে আনবো।
দুইটা তিনটা বাজবো রাত্রে, শেষ করে
দিছিলাম যাইতাম না,
এটাই সবচেয়ে বড় কথা। আপনার আমরা তো
তোমরা সব যদি বোঝালাম তারা চারটের সময়
না চার দেশের মতো মা এটা হচ্ছে পরে যেটাই হোক একটা ব্যবস্থা করন যাইব না, দোকানে তো আর গিয়া পাইতাম না, হুদাই অতটা জার্নি করিয়া যাইয়া আজকে আয়া তাড়াহুড়া করিয়া রান্দা বান্দা করছে, রান্দা করার পরে খবরটা পাইছে আর কি।
জাম লাগবে।
তো যাই হোক মা মন মরা হয়ে বই দিছে, মারে ডাকে আনছে, সীমা আইনা অনেক খাওয়ান টাউন দিছে আর কি। তো যাই হোক সর্বশেষ কথা একটাই, আশীর্বাদ করবেন যে একটু আমার পিসির লেগিয়া, তাহলে রাতটা শান্তি হয় যাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব কালকের এক নতুন ভিডিও।